আরে তো সানগ্লাস পেয়েছে, তো সানগ্লাস খুলছেই না।
সো হ্যালো গাইস, এখন বাজে 5:30, আর আমরা দেখো বাড়ি থেকে না একদম রাস্তা থেকে ব্লগটা শুরু করেছি, কারণ আমরা আজকে যেতে চলেছি তারকেশ্বরে। তো চলো, আর আমরা যাব কিন্তু আজকে স্কুটি নিয়ে তারকেশ্বরে। তো চলো আমরা আগে যাব সোদপুর, ঠিক আছে? কারণ সোদপুর থেকে আমাদের সাথে আরো কয়েকজন জয়েন করবে, তো তোমাদেরকে সেটাও দেখাবো। তো চলো।
দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আর এই আমরাটা নিয়েই উঠে পড়বো ব্রিজে। আর আমার তো এই বেলঘরিয়া ব্রিজটা জানি না কেন, বেলঘরিয়া ব্রিজ থেকে ওপর থেকে দেখতে খুবই সুন্দর লাগে। দেখো আকাশটা কি ভালো লাগছে আর রাস্তাটা কি সুন্দর লাগছে। তো চলো যাই চট করে, কারণ সোনামারা ওখানে দাঁড়িয়ে আছে। আর ওই দেখো ওখানে একজন ফোন ঘাটছে আর একজন আমাকে দেখছে। তো চলো এবার আমাদের দুটো গাড়ি পরপর আগু পিছু আগু পিছু করতে করতে যেতে লাগলো। তো যেহেতু আমি ব্যারাকপুরের ওইখানে গঙ্গাঘাটের রাস্তাটা চিনি না, সেই কারণে মেশোই আগে আগে যাচ্ছিলো আর পেছন পেছন। আর দেন তারপরে আমরা চলে এলাম শম্ভুনাথ, শ্রী শ্রী শম্ভুনাথ মন্দিরে। এটা ব্যারাকপুরেই। আর সোনামা আর বোন ঢুকে গেছিলো জল ঢালতে, আর আমরা বাইরে বসে বসে ওয়েট করছিলাম। তো একদমই ভালো লাগছিল না, যেহেতু জলটা ঢালতে পারছিলাম না, একটু প্রবলেম ছিল যেই কারণে। তো যাই হোক, দেন তারপর তো আমরা দুজন মিলে বসে বসে এই ভিডিও ফুটেজগুলো নিয়ে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো দেন আবারও গাড়ি চালু করে রওনা দিলাম আমরা ব্যারাকপুর গঙ্গাঘাটের উদ্দেশ্যে। আর দেখো আমরা চলেও এসেছি। তো দেন আমরা গাড়ি ফাড়ি তুলে লঞ্চে উঠে পড়লাম। আর দেখো সবাই ওখানে সন্ন্যাসী সবাই যাচ্ছিল ঠিক sheoraphuli ghat এ। ওখান থেকে কেউ হেঁটে যাবে, কেউ গাড়ি নিয়ে যাবে, তো এরকম। আর আমার বরকে দেখো, আমার বর মাথার মধ্যে হেলমেট পরে দাঁড়িয়ে আছে লঞ্চের মধ্যেও।
আরে তুমি কি লঞ্চের মধ্যে হেলমেট পরে থাকবে? খোলো হেলমেটটা।
তো এই দেখো সকাল সকাল একদম শুরু করে দিলাম আমার ঢং রং করা শুরু। ক্যামেরা দেখলেই শুরু হয়ে যায় এগুলো। তো আমার মতন কাদের কাদের ক্যামেরা দেখলে শুরু হয়ে যায় ঢং রং করা, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই যে একটু একটু করে দেখা যাচ্ছে sheoraphuli ghat টা, তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু তোমাদেরকে জুম করে দেখাই, ওকে?
হ্যাঁ ওই তুলবে। হ্যাঁ
তো এক এক করে সব সন্ন্যাসীরাও ফেরিঘাটে নেমে গেছে, আর আমরাও নেমে গেছিলাম। আর আমাদের বাকি ছিল গাড়ি দুটো। তো ওই দেখো মেশো আর ওই কাকুটা আমাদের গাড়িগুলোকে নামিয়ে দিচ্ছিল আর ওপরে তুলে দিচ্ছিল। তো ওনাদেরকে তোমরা যদি 10 টাকা করে দাও, ওরা তোমাদের গাড়ি এইভাবে সেফ অ্যান্ড সিকিউরলি তুলে দেবে। তো যাই হোক, এটা ছিল আমার পথের বিবি, যেটাকে আমার হাজব্যান্ড তুলছে, আর যেটার উপর আমি চেপে সারাক্ষণ এদিক ওদিক এদিক ওদিক টোটো করে বেড়াই। না না বন্ধুরা, সবসময় না, কাজ বাজ সেরেই টোটো করে বেড়াই। তো যাই হোক, আর ওই দেখো আমি আগে আগে টুকুর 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 করে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড আর আমার মেশো গাড়িটাকে নিয়ে রাস্তার দিকে যাচ্ছিলো। তো চলো যাওয়া যাক। তো ওনারাও দেখো কি সুন্দর বাগটাক কাঁধে করে নিয়ে যাচ্ছিলো বাবার মাথায় জল ঢালতে, আর আমরাও গাড়ি নিয়ে রওনা দিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে।
পুরোটা যেতে পারে না কেউ গো এখানে, ওরকম মনে হয়। তাণ্ডব চালা তাণ্ডব।
তো তারপর সকাল সকাল চলে এলাম কাশী বিশ্বনাথ, তো তোমরা সকলেই জানো। আর এই দেখো আমরা দুজন এখানে গল্প করছিলাম। তো দেন খুব খিদে পেয়ে গেছিলো, চলে গেলাম খেতে।
না ওরকম ভাবে না, কখনো হচ্ছে তো গাইজ এতটা পথ গাড়ি চালানোর পর হয় খিদে পেয়ে গেছে আমার, খুব জোরে খাচ্ছি এখন আমি।
তো ফাইনালি খাওয়া ডান। আরে তো সানগ্লাস পেয়েছে, তো সানগ্লাস খুলছেই না, বাথরুমে যাচ্ছে তখন সানগ্লাস পরে যাচ্ছি। তো আমরা এখন আছি কাশী বিশ্বনাথে। কোথায় এটা? মানে জায়গাটার নাম কি?
এটা কাশি হচ্ছে না?
জায়গাটার নামই কাশী বিশ্বনাথ। আচ্ছা, মন্দিরে গেছে সোনামা, মেশো, বোন সব মন্দিরে গেছে। আমরা বাইরে বসে আছি। আমি স্নান করে আসিনি সকালবেলা, তাহলে জল ঢালতাম। একবারে তারকেশ্বর গিয়েই জল ঢালবো।
আচ্ছা শোনো না, আমরা তো দেখো সোনামারা জল ঢেলে চলে এসছে।
রঘু এইদিকে আছে।
তো আমরা ভেতরে যেতে পারিনি কোনো কারণে, আমরা বাইরে তার জন্য বসে বসে খাচ্ছিলাম। আর এইখানে এই যে তুই মুখের মাস্কটা নামা, তো আমাদের আর বেশিক্ষণ লাগবে না বলো পৌঁছাতে।
আর 20-25 মিনিট লাগবে ম্যাক্সিমাম।
আর আমরা যাব লোকনাথ। আর গাড়ি কে চালাবে? তুমি চালাবে? তো এখন এবার গাড়ি ও চালাবে, আমি বসি, কারণ গাড়ি চালিয়ে চালিয়ে একদম অবস্থা টাইট হয়ে গেছিল।
হ্যাঁ, আগে হেলমেটটা পরবো।
তো চলো।
তো গাইস একটা জিনিস দেখো, মানে আজকেও মানে শ্রাবণ মাসে তো আমরা প্রায় দেখে থাকি, কিন্তু এই দেখো এখনো যাচ্ছে সবাই। তো যাই হোক, আমরা দেখতে দেখতে তারকেশ্বরের মেন গেটটা পার করলাম। আর দেখো কি ভালো লাগছে দেখতে জাস্ট।
বিভৎস লেভেলের ঘুম পেয়ে যাচ্ছে, সারা রাত ঘুমাইনি তো। আর 3টে অবধি কাজ করেছি, 3টে অবধি কাজ করে 4টের সময় উঠে চলে এসেছি। 4টে কি 4:30-র সময় ডাকাডাকি শুরু করেছি, তো
4:30-র সময় নয়, তোমার আর একদিন 5টায় বেরিয়েছি, 5টা 5:30।
5টায় বেরিয়েছি। তো চোখ ঘুমে পুরো বন্ধ হয়ে আসছে।
বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে।
আর বসে গেছি তো আরও বেশি ঘুম পাচ্ছে, যার জন্য। এতক্ষণ বাইক চালাচ্ছিলাম, একটা কাজের মধ্যে ছিলাম, আর অতটা কিছু মনে হচ্ছিল না, আর নেওয়া যাচ্ছে না এখন সিরিয়াসলি।
তো দেখো সানগ্লাস এখানে রেখে, এই আমি আর খেতে পাচ্ছি না, সারা মুখে লাগছে না কেমন।
দেখো অনেকটা জল আছে। আরে এটা মুখে রাখবে না, এখানটাতে খাও।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি তারকেশ্বর। তো এবার আমাদের রুমের দিকেই যাচ্ছি। দেন আগে একটু শোবো, ভীষণ ঘুম পেয়েছে। তো চলো। হ্যালো গাইস, আমাদের ঘুম টুম ফাইনালি কমপ্লিট হয়েছে। তো এবার আমি ওকে নিয়ে যাচ্ছি জল ঢালাতে, আর ওরা তো পরে যাবে, ঠিক আছে। তো জানি না আমি কতটা দেখাতে পারবো। আর সব থেকে মানে দুর্ভাগ্য বলা যায় যে আমি এইবারে এসে এখানে জল ঢালতে পারলাম না, ঠিক আছে। আমি শুধু সাথে সাথে ঘুরছি, সমস্ত জিনিস করছি, বাট জল ঢালতে পারলাম না। তো যাই হোক, এখন আমি আমার বরকে নিয়ে যাচ্ছি আর ফোনে কথা বলছে। তো চলো চলো,
তো এটা ছিল আমাদের হোটেল। আর দেখো হোটেলের চারিপাশে সন্ন্যাসীরা ভর্তি, কারণ রুম পাচ্ছিল না। আর এই দিনে গেলে তোমাদের রুম পাওয়াটা খুবই চাপের বিষয় হয়ে যায়। তো তোমরা যদি কোনো সময় যাও এই পয়লা বৈশাখের সময় বা তোমার শ্রাবণ মাসে, তো তোমরা আগে থেকে রুম বুক করো। আর কথা বলতে বলতে আমরা চলে এলাম দুধপুকুরের কাছে। আর ওকে একটু সাবধান করাতেই দেখো হাত তুলে দেখিয়ে দিল আমাকে, ঠিক আছে।
বেশি নামবে না, পিছল আছে।
তো যাই হোক, ওর ফার্স্ট টাইম ছিল, তো সেই কারণে সাবধান করে দিলাম আমি যে দুধপুকুরে ভীষণ পিছল আর প্রচুর লোকজন প্রচুর ঠেলাঠেলি করে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ওকে বললাম গায়ে মাথায় একটু জলও ছিটিয়ে নাও, কেন কি জল ঢালবে তুমি সেই কারণে। তো তার জন্য আস্তে আস্তে করে নিচে নামছে জল ছিটিয়ে নেওয়ার জন্য।
তো যাই হোক, ও একটা জলের ঘটি নিয়ে নিয়েছে, মোমবাতি ধূপকাঠি নিয়ে নিয়েছে এবং যাচ্ছে জলটা ঢালতে। আর আমি যেহেতু ভেতরে পুরো ঢুকতে পারবো না, তো সেই কারণে আমি বাইরেই ওয়েট করছিলাম। আর দেখো ভীষণ ভিড়, কারণ সবাই উত্তরই ঘুরবে, সবাই এই সময় প্রচুর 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 ভিড় থাকে। তো তোমরা যারা এই সময় গেছো তোমরা আশা করি সকলেই জানো। তো দেখো এই ভিড়ের মধ্যে আমার হাতটাকে শক্ত করে ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে যাতে আমি ছিটকে না যাই।
এখন খাবো না, চলো যাই। আমার থেকে কিছুটা খেও, এটা পকেটে রাখ। দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট ফুচকা, এক গালে মুখে ঢুকে যাবে। আচ্ছা ফুচকাটা ভালো দেখে দাও, কেন কি জলটা পড়ছে না, পড়ে যাচ্ছে।
ঠিক আছে।
তো আজকে আমরা চলে এসেছিলাম তারকেশ্বরে। তো আজকে ছিল নীলের উপোস, আর দেখো এখানে বাজিও ফাটছে। তার কারণ হচ্ছে এটা নীলের উপোসের দিনকে শিব পার্বতীর বিয়ে হয়েছিল, মানে ভোলা বাবার এবং পার্বতী মায়ের বিয়ে হয়েছিল। তো যেই কারণে আজকের দিনে সবাই এরকম ভাবে উপোস করে জল ঢালে এবং ভীষণ মজা হয় এখানে। এখানে অনেক প্রোগ্রামস হয়, অনেক জায়গায় বাজি ফাজি ফাটে, মানে ভীষণ মজা, ভীষণ মজা হয়।
আর সেই আনন্দেই তোমাদেরকে একটু দিয়ে দিলাম কিছু সিনেমেটিক শট, তো তোমরা দেখো। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ কি সুন্দর বাজি ফাটাচ্ছে, তো একটু দূর থেকেই সই, কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এইখানে দেখো সব সন্ন্যাসীরা মিলে আলোচনা করছিল যে কালকে কি খাওয়া দাওয়া হবে না হবে এসব নিয়ে। আর এখানে হচ্ছে ফাংশন, তো দেখো কি সুন্দর গান করবে সবাই, নাচ গান করবে।
ভালো থাকো, তাহলে আমি ভালো থাকবোই থাকবো। তাই এই মনের জ্বালা দূর করার জন্যই এই এক মাস ধরে এত কষ্ট করা হয়েছে। উদয় হবে, তাই কি করতে হবে? একবার কৃষ্ণ বলে এই দান সব ভাঙড়াতে কাজে লাগবে। কালকে যারা যারা থাকবে, যতটা বাবা চলবে, জয় ভোলে।
সো গাইজ, অনেকটা দেরি হয়ে গেছিলো, তো আমরা খেতে চলে এসেছিলাম। আর আজকে এই কারণে আমরা বেশি কিছু দেখাতে পারিনি। তো তারকেশ্বরের নেক্সট ডে আমরা কী কী করবো না করবো সমস্তটাই দেখাবো, তো দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।